গলা গলা ব্যথা হওয়া, ঢোক গেলতে কষ্ট হওয়া,
গলা ব্যথা। তিন নম্বর।
হ্যাঁ ঢোক গেলতে কষ্ট হওয়া, দেখছেন?
জি।
টনসিল পেকে যাওয়া,
টনসিল পেকে যাওয়া।
হুম
যাওয়া।
টনসিল থেকে পুষ পড়া, টনসিল থেকে পুষ পড়া, তারপরে টনসিল স্টোন হওয়া, স্টোন স্টোন পাথর, পাথর হওয়া। তাহলে আমাদের টনসিল হলে এই লক্ষণগুলো আমাদের দেখা দেবে, তারপর আমাদের চিকিৎসা করতে হবে। এবার হইলো আমাদের চিকিৎসা। এখন আমরা চিকিৎসা যদি আমরা ও টনসিল ফুলে যাওয়া, টনসিল ফুলে যাওয়া, যখন টনসিলটা ফুলে বড় হয়ে যাবে তখন তো আমাদের ঢোক গেলতে কষ্ট হবে, খাবার খেতে খেতে ব্যথা হবে। শুধু আমরা টনসিল পেকে গেলে সেটা আমরা চিকিৎসা করব না, টনসিল পেকে গেলে ওটা কি করব, হসপিটালে পাঠাই দেবো, তারা অপারেশন করুক বা যা করুক করবে। কিন্তু এই টনসিলটা আমরা যখন ফুলে বড় হয়ে যাবে তখন আমাদের কাছে যে ইনজেকশন আছে এই ইনজেকশনটা দিলে ওইটা ছোট হয়ে যাবে। কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। ওইটা বড় আছে, ওইটা ছোট হয়ে যাবে। এবার ক্লিয়ার? আচ্ছা, এটা আমরা প্র্যাকটিক্যাল দেখাই দিলে আরো বুঝবেন। এবার আসিল আছে কার ফোনে আছে?